শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার শিবের মাথায় জল ঢালতে গিয়ে বিপত্তি। জানা গিয়েছে, শিবের মাথায় জল ঢালতে গিয়ে খিঁচুনি দিয়ে পড়ে গেল যুবক। পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের রাঢ়েশ্বর শিব মন্দিরে এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। দ্রুত তাকে হাসপাতালের ভর্তির ব্যবস্থা করেন অস্থায়ী স্বাস্থ্য শিবিরের কর্মীরা। সোমবার শ্রাবণ মাসের দ্বিতীয় সপ্তাহের প্রথম দিনে বন্ধুদের সঙ্গে অজয় নদ থেকে বাঁকে করে জল নিয়ে আড়ার রাঢ়েশ্বর শিব মন্দিরে জল ঢালতে গিয়েছিল দুর্গাপুরের সূর্যপাত্র। হঠাৎই তার খিঁচুনি শুরু হয় এবং সে অসুস্থ হয়ে মাটিতে পড়ে যায়।
আমরা আজ এক ভাই শীততলা জল ঢালতে এসে খুব করুণ অবস্থায় পড়ে যায় মাথা ঘুরে, এবং তাকে তৎক্ষণাৎ আমরা আমাদের অ্যাম্বুলেন্সে করে ডাক্তারদের, স্থানীয় আমাদের ডাক্তার ভাই ডাক্তার এবং আমাদের এনএমও টিমের সাথে সহযোগিতায় আমরা বিধাননগর মেডিকেল হসপিটালে ভর্তি করি। ছেলেটির নাম সূর্য পাত্র, বাবার নাম দুর্গা পাত্র, ঝর্ণাপল্লীতে বাড়ি। বাচ্চাটা বর্তমানে ভালো আছে। ডাক্তার তাদের অনেক অনেক ধন্যবাদ যে এই ধরনের মহৎ উদ্যোগ আমাদেরকে সাথ দেওয়ার জন্য। ধন্যবাদ।